অনুষ্ঠানটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি কোয়ান্টিটেটিভ প্রেজেন্স অথবা কোয়ালিটেটিভ প্রেজেন্স, যদি সেকেন্ডটাকে লেটারকে আমরা যদি প্রায়োরিটি দিই, তাহলে কোয়ালিটি প্রেজেন্স এবং কন্টেন্টের কারণে আজকে প্রোগ্রামটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখন তো আপনার এই সমস্ত প্রোগ্রামে মানুষজন আসতে চায় না। মানুষজন আসার জন্য যে মেকানিজম আমাদের দেশে আনার জন্য, ভাড়া করে আনার জন্য অথবা মোটিভেট করে আনার জন্য, ওই মেকানিজম না থাকলে পরে অনুষ্ঠান জমজমাট করা যায় না। যাই হোক, আজকে যারা প্রোগ্রামের উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা একটা খুবই টাইম বিফিটিং একটা সাবজেক্ট নিয়ে তারা আলোচনার সামনে নিয়ে এসেছেন। এটা আমি মনে করি আরও একটু মাইক্রো লেভেল থেকে ম্যাক্রো লেভেলে একটু ব্রডার স্পেকট্রাম আমার মনে হয় এই মেসেজগুলো জাতির কাছে ডিসিমিনেট করা দরকার। তারপরেও কেমন বাংলাদেশ চাই, এই প্রশ্ন আপনারা যে জিনিসগুলো আপনারা সামনে চলে আসছেন, আপনার সাথে ইনফরমাল আলাপে যেটা আমি দেখলাম, এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে ফেসিবাদ। বাংলাদেশে ফেসিবাদের পুনরুত্থান, ফেসিবাদের উত্থান ঘটছে কেন? স্বৈরতন্ত্র থেকে ফেসিবাদ তো একটু স্টিমিলার। স্বৈরতন্ত্র অটোক্রেসি যদি আমি মানে ওয়ার্স্ট শাসনের নাইনটি এইটি পার্সেন্ট ধরি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্স্ট হচ্ছে ফেসিজম। তাহলে আমরা ক্রমান্বয়ে ফেসিজমের দিকে গেলাম কেন? আমি আবার ইতিহাসের একটু পুরোনো দিকে ফেরত যেতে চাই। আমাদের ফোর ফাদাররা কিন্তু সাতচল্লিশ সালে দুশো বছরের ব্রিটিশ গোলামি এবং হিন্দুদের আধিপত্য দেখে এবং চরম জাত্যাভিমান, উগ্র জাতীয়তাবাদ এবং সাম্প্রদায়িকতার বিষবাষ্প থেকে তারা কিন্তু সাতচল্লিশে মনে করছিলেন আরেকটা পতাকা পেলে, আরেকটা স্বাধীন ভূমি পেলে, মুসলমানদের একটা স্বতন্ত্র ভূমি পেলে বোধহয় মুক্তি আসবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তানের তেইশ বছরও আমরা চার বছরের মধ্যে আমাদের স্বপ্নভঙ্গ হলো, আমরা ভাষা আন্দোলন করতে বাধ্য হলাম। আমাদের ভাষা কেড়ে নেওয়ার, আমাদের স্বাতন্ত্র্য, সাংস্কৃতিক স্বাতন্ত্র্য কেড়ে নেওয়ার একটা পাকিস্তানের শাসক গোষ্ঠীর মধ্যে আমরা দেখলাম, এবং উর্দু চাপিয়ে দেওয়ার যে একটা উদগ্র মানসিকতা, তার কারণে স্বপ্নভঙ্গ হলো আপনার বাইরের মধ্যে আসে, আমাদেরকে বাইরের ভাষা আন্দোলন করতে হলো। সেই থেকে তেইশ বছর পর্যন্ত আমরা যে শাসন দেখলাম, এই শাসন দেখলাম নিজের বাইরের প্রতি বাইরে যারা দাবি করছিলাম তারাই কিন্তু আমাদের উপর শোষণ, অর্থনৈতিক শোষণ, সাংস্কৃতিক আগ্রাসন, মানুষকে আপনার দ্বিতীয় শ্রেণী মনে করা, নমশূদ্র মনে করা, জাতিগত একটা আধিপত্য প্রতিষ্ঠা, শোষণ, চক্রান্ত, হত্যা, এইসব এইসবের মধ্যে দিয়ে তারা গেলেন। তার কারণে আমরা আবার একাত্তরের স্বপ্ন দেখলাম। একাত্তরে আমরা একটা নতুন ভৌগোলিক আবার ভৌগোলিক স্বাধীনতা পেলাম, সার্বভৌম একটা রাষ্ট্র পেলাম, পতাকা পেলাম। এবং ইউনিক একটা জিনিস হচ্ছে কি জানেন, বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা এমন একটা ইউনিক জাতি রাষ্ট্র পৃথিবীতে খুব কমই পাবেন আপনারা। আপনি যদি জিওগ্রাফিক্যাল সিমিলারিটি দেখেন, আপনি যদি কালচারাল ইউনিফিকেশন দেখেন, আপনি যদি ভাষাগত ল্যাঙ্গুইস্টিক সিমিলারিটি দেখেন, আপনি যদি খাদ্যাভ্যাস দেখেন, সাংস্কৃতিক চর্চা দেখেন, অলমোস্ট ধর্ম দেখেন, সমতল, একই ভাষা, একই চিন্তা ভাবনা, একই সাংস্কৃতিক ঐতিহ্য, একই ধর্ম, এই ধরনের একটা ইউনিক জাতিরাষ্ট্র পৃথিবীর মধ্যে খুব কমই আছে। একাত্তরে কিন্তু আমরা এটা ভেঙে আমরা পাঁচ বছরের মধ্যে, আমাদের চার বছরের মধ্যে প্রথম একাত্তরের পরপরই আমাদের ভেঙে চুরমার হয়ে গেল। এবং আমরা পঁচাত্তরের যারা যেভাবে দেখেন না কেন, এটাকে আমি জাস্টিফাই করার জন্য বলবো না, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে বলছি, একটা পাবলিক প্যাসেজ, একটা নদীর স্বাভাবিক গতিপথ যখন আপনি বন্ধ করে দেন, তাহলে দুকুল চাপিয়ে চারিদিকে সর্বনাশী সর্বনাশা প্লাবন হয়ে যায়। শেখ মুজিব তার ক্ষমতা কনসলিডেট করার জন্য এমন একটা অবস্থা নিয়ে গেছিলেন, আজীবন তিনি প্রেসিডেন্ট, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কোনো দলও থাকবে না, নির্বাচন হবে না, তিনি আজীবন প্রেসিডেন্ট। এমন যদি হয়ে থাকে তাহলে শাসনতান্ত্রিক চেঞ্জের সুযোগ কোথায় দেশে? আওয়ামী লীগ আজকে যে বলে তারা নিরঙ্কুশ আধিপত্য কায়েমের জন্য মুজিববাদের নামে একটা কাল বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তারা যে যুক্তি দেখা পঁচাত্তর পঁচাত্তরটা কে টেনে নিয়ে এসেছে জাতির উপর? পঁচাত্তরটা আলটিমেট হ্যাপেনিংটা কেন? আজকে যে ওই সময়কার সংশোধনীগুলো আমরা দেখি, চতুর্থ সংশোধনী সংবিধানের এগুলো যদি দেখি, বাকশাল কায়েমের প্রেক্ষাপটগুলো দেখি, তাহলে তো ফেসিবাদ কায়েম ওইখান থেকে শুরু হলো, ফেসিবাদের ভ্রূণ আমরা প্রথম আপনার জন্ম দিলাম। তাহলে আমরা পঁচাত্তর করে কি করলাম? সাতই নভেম্বর ঘটলো, জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দু চলে আসলেন, বাংলাদেশটা একটা ডিফারেন্ট ডাইরেকশন, ডিফারেন্ট ডাইমেনশন গেল এবং পৃথিবীর চায়নার মতো মধ্যপ্রাচ্যের মতো অনেকগুলো রাষ্ট্রের সাথে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশন হলো। বাংলাদেশ একটা নতুন ধারা অ্যাডভান্স হতে থাকলো। কিন্তু না, যে আমি বলতে বাধ্য হচ্ছে, যে চক্রান্ত থেকে, যে ইল ইন্টেনশন থেকে ইন্ডিয়া একাত্তরে আমাদের স্বাধীনতা যুদ্ধকে এক্সপিডাইট করতে, বিজয় চূড়ান্ত করতে সহায়তা করেছিল, এই এই ইল ইন্টেনশনটা ব্রেক হওয়ার পরপরই তারা কিন্তু চিন্তা করলো না পঁচাত্তরে যে ব্রেক হয়েছে এটাকে আবার নতুন ধারা ফিরিয়ে আনতে হবে। তার কারণে বাংলাদেশ যখন একটা কোমর সোজা করে দাঁড়িয়ে যাওয়ার অবস্থায় দাঁড়িয়েছে, তখনই কিন্তু শহীদ জিয়াকে হত্যা করা হয়েছিল উনিশশো একাশি সালে। এটা কিন্তু রয়ের যে ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টারি প্রমাণিত, র কিন্তু জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পিছনে জড়িত, এটা কিন্তু রয়ের ডকুমেন্টে প্রমাণিত। আজকে যদি এখন যদি আমি পর্যালোচনা করি নিরপেক্ষভাবে, নির্মোহভাবে যে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসাবে, শহীদ জিয়ার অ্যাকোমোডেশনের রাজনীতি, আন্ডারস্ট্যান্ডিং এর রাজনীতি, মাইনাস না করে ইনক্লুসিভ যে পলিটিক্স, শহীদ জিয়ার যে প্র্যাগমেটিক আপনার পররাষ্ট্রনীতি, পাকিস্তান এবং চীন, বাংলাদেশের আপনাকে খেয়াল রাখতে হবে জিও পলিটিক্যাল ইস্যুতে বাংলাদেশের জিওগ্রাফিক্যাল লোকেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আবার খুবই ভালনারেবল, খুবই ঝুঁকিপূর্ণ। এখানে একটা ইন্ডিয়ার মতো একটা হিংসুটে রাষ্ট্র যদি পাশে থাকে তার আর শত্রু দরকার হয় না পৃথিবীতে। তাহলে এটাকে ট্যাকেল করতে হলে কি হবে? সামরিক শক্তিতে আমি পারবো না, আমাকে কি করতে হবে? আমাকে ঠিকই আবার পাকিস্তান এবং চায়নার সাথে আমার ওই অক্ষ শক্তির সাথে, বার্মার সাথে সম্পর্ক ভালো রাখা, কোরিয়া জাপানের সাথে সম্পর্ক ভালো রাখা, চায়নার সাথে সম্পর্ক ভালো রাখা, পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো রাখা, যাতে বাংলাদেশ কেন্দ্রিক কোনো ইল চক্রান্তের কনস্পিরেসি থাকলে ইন্ডিয়া কিন্তু তখন মেন্টালি কিন্তু অকুপাইড থাকবে। শহীদ জিয়া ওই কাজটাই করছিলেন মূলত, মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক রক্ষা করা, বৃদ্ধি করা, পাকিস্তান এবং চীনের সাথে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা এবং সার্ক গঠন করার মাধ্যমে পুরো রাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়াকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যে সমস্ত বিচ্ছিন্নতাবাদী যে সমস্যা, ছোট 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 ক্লাস্টারগুলোকে ভেঙে দিয়ে বড় বড় পাহাড়ে রূপান্তরিত করে বিচ্ছিন্নতাবাদীর ইয়েগুলো অঙ্কুরে ধ্বংস করে দেওয়া এবং আর্মি বেস করা, সেটেলারদেরকে অথবা বিভিন্নদেরকে নিম্ন আয়ের মানুষদেরকে ওখানে পুনর্বাসন করা, একটা সংখ্যাসাম্য প্রতিষ্ঠা করা জাতিগত। জিয়াউর রহমান যে কাজগুলো করছিলেন, পররাষ্ট্রনীতি দেখেন, তার উৎপাদনের রাজনীতি দেখেন, তার আপনার একদিকে মশিউর রহমান দাদু মিয়া আর একদিকে শাহ আজিজ, আপনি খেয়াল করেন বাঘে মুছে অথবা চরম শত্রুর মধ্যে একসাথে পানি খাওয়ার মতো অবস্থা যে থিওরি জিয়াউর রহমানের, এটা বাংলাদেশের কারো দ্বারা সম্ভব হতো না, এটা উনি করছেন। এবং এটা করে যখন বাংলাদেশকে একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছিলেন তখনই কিন্তু তাকে রয়ের চক্রান্ত করে তাকে হত্যা করা হয়েছে। আমি একটু পিছনের দিকে যাচ্ছি আপনাদের বুঝতে সুবিধার জন্য, আমরা জাতিটা এই অবস্থায় দাঁড়ালাম করে এটা একটু আমার চিন্তা ভাবনাগুলো আপনাকে শেয়ার করছি। তাই এখন জিয়াউর রহমানের অভ্যন্তরীণ পলিটিক্স, জিয়াউর রহমানের মানুষের দেশপ্রেম, তার সততা, তার পররাষ্ট্রনীতি, তার অ্যাকোমোডেশন রাজনীতি, আমি তো মনে করি আজকে তিপ্পান্ন বছর পরে জিয়াউর রহমানের রাজনীতিকে আমাদের আবার ফিরে যাওয়া দরকার, অ্যাকোমোডেশন রাজনীতিকে ফিরে যাওয়া দরকার। কোনো চরমপন্থা নয়, ইসলামিক চরমপন্থা নয়,
মধ্যপন্থা।
আবার জাতীয়তাবাদী চরমপন্থাও নয়, শেখ মুজিবের কার্ডও নয়, ব্যক্তির নামে চর্চাও নয়। আমাদের তো ফিরে যাওয়া দরকার একটা মধ্যপন্থার রাজনীতি।
মধ্যপন্থা রাস্তা।
তো এখন আমার বর্তমান অবস্থার দিকে একটু নজর দিই। আজকেই বোধহয় আপনারা হয়তো খেয়াল করছেন, শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়াতে বন্দি জীবনযাপন করছেন। তাকে নোকিয়ার একটা ম্যানুয়াল মোবাইল সেট মাসে দুইবার দেওয়া হয় পনেরো মিনিটের চার্জ দিয়ে।
এবং ইন্ডিয়ার যারা IT expert তারা বলছে এই পর্যন্ত শেখ হাসিনার যে সমস্ত অডিও কন্টেন্টগুলো বের হয়েছে, প্রথম দিকে দুই একটা ইন্টারভিউ ছাড়া বাইরে ওই অডিও কন্টেন্টগুলো ম্যাক্সিমাম হচ্ছে আপনার এআই নির্ভর, নাহলে ফেক, আর্টিফিশিয়াল। তাকে এক ধরনের বন্দির মতো করে রাখা হয়েছে। এবং আমরা ইতিমধ্যে শুনেছি আজকে লেটেস্ট খবর হচ্ছে তাকে সে একবার বাংলাদেশ তো অন্য কোনো দেশে যাওয়ার জন্য সাত দিন অনশনও করেছিল। তাকে এক ধরনের বন্দি করে রাখা হয়েছে,
যেখানে প্রথমে ছিল এখন ওখানে নেই, যেটা শুনলাম ওখান থেকে অন্য জায়গায় চলে গেছে।
ওখানে নেই। এবং ইন্ডিয়ার ডিপ স্টেটের একটা চক্রান্ত হচ্ছে, তাকে মুখ খুলতে দিলে ইন্ডিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে সমস্যা হবে, এই কারণে তাকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না। তাহলে তাকে কেন্দ্র করে ইন্ডিয়া কি চায়? তাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে বাংলাদেশ চায়, বাংলাদেশ চায় ইন্ডিয়ার উপর, ইন্ডিয়া চায় বাংলাদেশের উপর তার যে আধিপত্যটা তারা মনি আহমদের হাত ধরে, মনি আহমদ কিন্তু পাপেট গভর্নমেন্ট, এটা pre extension of the Awami League rule, কিন্তু এটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে। Moni Ahmed inseparable part of Awami fascism. আমরা যখন কোনো ভূমি চাষ করার জন্য প্রথমে এটা মই দিয়ে নিড়ান দিয়ে আগাছা পরিষ্কার করি, মনি আহমদকে কিন্তু প্রি প্ল্যান কার্ড হিসেবে আনা হয়েছিল ওখানে ওই সময় বৃহত্তর প্ল্যানের অংশ হিসেবে। সুতরাং আমরা এই জন্য পনেরো বছর ধরবো না, আমরা এই জন্য সতেরো বছর বলি। তাহলে ইন্ডিয়া কি চায়? তার আধিপত্যটা ধরে রাখার জন্য হাসিনাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে
আগরতলা যেমন ছিল সেটা।
ব্যবহার করতে চায়। এখন আমাদের রাজনৈতিক দলগুলো কি করছে? আমি জাতীয় নাগরিক কমিটি, বিএনপি, জামাত, আব্দুল নূরের দল অথবা এটা ওটা মাহমুদুর রহমান মান্না, গণসংহতি, আমি ওইদিকে যাব না। যে দুই হাজার ছাত্র জনতা যাদের চকচকে লাল রক্ত এখনো আমাদের চোখের সামনে ভেসে উঠে, আমরা এখনো দুঃস্বপ্নে জুলাই আগস্ট বিপ্লবের বর্বরতাগুলো থেকে এখনো যারা আমাদের ঘুম ভেঙে যায় রাতে, যে সমস্ত মা বাবা এখনো পঙ্গু সন্তান নিয়ে ঢাকায় পঙ্গু হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে লড়াই করছে জীবনের সাথে, তাদের পেইন, তাদের অ্যাসপিরেশন, তাদের এক্সপেকটেশনকে তারা ধারণ করেছেন।
আমরা তো একাত্তরের মতো একটা বড় সুযোগ পেলাম, নব্বইয়ের মতো একটা বড় সুযোগ পেলাম। আমরা কিন্তু এখন একটা বেহাত বিপ্লবের স্লোগান উঠছে চারিদিকে। তো আমাদেরকে এখন কি করা উচিত? আগামী আমরা যে বাংলাদেশ দেখি, সে বাংলাদেশ হচ্ছে একটা আঠারো কোটি মানুষ তার স্বাধীন সার্বভৌম চরিত্র নিয়ে অসাম্প্রদায়িক, নিরাপদ, সুসভ্য একটা বাংলাদেশের আমরা যে স্বপ্ন দেখছি, সব দল এবং মতের এখানে আপনার সমন্বয় থাকবে। সবাই প্রত্যেকে যার যার জীবন ধারণের জন্য, তার অর্থনৈতিক নিরাপত্তার জন্য স্বাধীন পেশা বেছে নিতে পারবে, মত ব্যক্ত করতে পারবে। নাস্তিক হোক তার বিচার আলাদা করবে, কিন্তু তার হাত তার বিচার আমি হাতে তুলে নেব না। তার জন্য আমি বিশাল এক স্পেস ক্রিয়েট করে দেবো না, কিন্তু তাকে নিজের হাতে আইন তুলে নিয়ে খুন না করার মতো একটা বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি। কিন্তু আমরা বাংলাদেশের কোনো ধরনের পলিটিক্যাল ট্যাগ লাগিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাভাবনা এবং আদর্শকে কবরস্থ করার কোনো চক্রান্ত থাকলে আমরা আমরা এটাকে কিন্তু প্রতিহত করার পক্ষপাতী আমরা। আবার একই সাথে কোনো নাস্তিককে জোর করে আস্তিক বানানোর কোনো পদক্ষেপ আমি বিরোধী। কিন্তু আমরা এমন একটা বাংলাদেশ চাই। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমাদের, আমি যদি আওয়ামী লীগের কথা বাদ দিলাম, উনিশশো একানব্বই বিএনপি এককভাবে ক্ষমতা আসছে, দুই হাজার এক সালে জোটগতভাবে ক্ষমতা আসছে। আপনাদের একটু পর্যালোচনা করে দেখেন, আপনি কি ন্যাশনাল রিকনস্ট্রাকশন প্রসেস, যেটা জাতি পুনর্গঠনের যে কথা বলি আমরা, এটা কি বিএনপি দুই সরকারের আমলে দুই আমলে কি কিছু দেখছেন আপনারা?
দেখি
জিয়া রহমানের কালকরণ কর্মসূচি, সবুজ বিপ্লবের কোনো কর্মসূচি আপনারা দেখছিলেন?
না, দেখি না।
পররাষ্ট্রনীতির মধ্যে এটার কোনো প্রতিফলন আপনারা দেখছিলেন?
না,
যার কারণে আওয়ামী লীগ আজকে এই সুযোগটা পাইছে।
এই সুযোগটা
আমরা এখনো বলি, উনিশশো ছিয়ানব্বই সালে যদি তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনের নামে মহিউদ্দিন খান আলমগীরের আপনার জনতার মঞ্চের নামে যদি
জনতার মঞ্চ একটা সরকার পালাই দেওয়া
বিএনপিকে আওয়ামী লীগকে ক্ষমতা আনার সুদূর প্রসারী চক্রান্ত না হতো, তাহলে আওয়ামী লীগ মুসলিম লীগে পরিণত হতো। কিন্তু আওয়ামী লীগের প্রাণটা কিন্তু লেজ থেকে বুকের মাঝখানে চলে আসছে কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে দুই হাজার আগে।
সেটাই।
এটা কেন হয়েছে? একানব্বই থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার সাত ছয় পর্যন্ত কিন্তু আমরা জাতি গঠনের যে কাজটা ওটা আমরা করতে পারিনি। আমরা ছিলাম রাস্তাঘাট, ব্রিজ তৈরি, দুর্নীতি এবং আগামী পাঁচ বছর পর কীভাবে ক্ষমতা আসা যাবে এই স্বপ্নে বিভোর ছিলাম। এখনো কিন্তু আমরা কিন্তু শহীদ জিয়া এবং বেগম জিয়ার যে ক্যাপিটাল, পলিটিক্যাল ক্যাপিটাল, এটার উপরেই চলছে। আমরা নতুন কিন্তু আইকন তৈরি করতে পারিনি। তাই এখন আমাদের কি করতে হবে? আমাদের টিকতে হলে একটা ইউনিকনেসের কথা বলি। আপনারা জানেন বাংলাদেশের পৃথিবীর খুব কম দেশ আছে যেখানে আপনার পঁয়ত্রিশ বছর পর্যন্ত জনসংখ্যার ষাট বছর হচ্ছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স, পপুলেশন ডেমোগ্রাফি। এই জনসংখ্যাটাকে যদি আপনারা আমরা কাজে লাগাতে পারি, তাদের যদি একটা স্ফুরণ করাতে পারি, উল্লম্বন করাতে পারি চিন্তার জগতে, তাহলে কিন্তু বাংলাদেশের এই মানে ব্যাকডেটেড, আউটডেটেড, অ্যাবসোলুট যে রাজনৈতিক স্ট্রাকচার, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু মানুষের মুক্তি আসবে না। বারবার কিন্তু এই ধরনের ফেসিবাদ পুনরুত্থানের আশঙ্কার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। এই জন্য আমাদেরকে যুবকদেরকে এখন আমরা এখন এই যে পুরনো পলিটিক্যাল ক্লাসের মধ্যে আমাদের উচিত ছিল শহীদ মুগ্ধের মা অথবা বাবা অথবা আবু সাইদের বাপ থেকে শহীদ মিনারের শপথ নেওয়া,
ওয়াসিম।
ওয়াসিমের বাবা থেকে শহীদ মিনারের শপথ নেওয়া। আমরা কিন্তু সুপ্পুর কাছে ফিরে গেলাম, যার কারণে এখন পলিটিক্যাল ওল্ড পলিটিক্যাল স্ট্রাকচারের মধ্যে এখন ছাত্র রাজনীতি যারা সমন্বয় তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, নানান বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ উঠতেছে। আমরা উনিশশো নব্বই সালে তিনজনের রূপরেখার ধারে কাছে ছিলাম না, বাস্তবায়ন করিনি।
বাস্তবায়ন হয়নি।
পাঁচ সালে কেন আমরা প্রত্যেক রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল মিলে একটা ম্যাগনা কার্টা একটা মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং করতে পারলাম না?
পারলাম না।
যার কারণে আজকে ছাত্রদের মধ্যে রাজনীতি করার প্রবণতা চলে আসছে, নাগরিক পার্টির জন্ম হলো। আমাদের এখন আপনারা যারা অর্গানাইজার আছেন তাদের প্রতি আমার সুনির্বদ্ধ অনুরোধ, আপনার বাংলাদেশের যে ইনহেরেন্ট পলিটিক্যাল আইডিওলজি
চেঞ্জ করতে।
এগুলো চেঞ্জ করার পাশাপাশি জুলাই পাঁচের যে আদর্শ, যে আন্দোলনের যে আপনার বিপ্লবের যে ইনহেরেন্ট স্পিরিট, ওটাকে জনগণের মধ্যে ছড়িয়ে দেন। ওটাকে যদি কবরস্থ করা যায় তাহলে বাংলাদেশ আর কখনো থামতে পারবে না এবং ইন্ডিয়ান আধিপত্যবাদের কপ্পর থেকে বাংলাদেশ কখনো মুক্ত হতে পারবে না। আমরা বাংলাদেশ, আমরা ইন্ডিয়ার সাথে দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি রাষ্ট্রের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু আধিপত্যবাদ থাকলে কিন্তু তখন মেক্সিকোর উপর কি আমেরিকা আধিপত্যবাদ আধিপত্য আধিপত্য করে, জীবনের উপর করে, নিকারাগুয়ার উপরও তো করে না। কোনো ল্যাটিন আমেরিকান দেশের উপর তো আমেরিকা আধিপত্য করে না, শোষণও করে না, পারলে হেল্প করে, তাদের সাবসিডি দেয়, ডিসকাউন্ট দেয়, রিডিউস দেয়, অর্থনৈতিকভাবে নানান ধরনের লিবারেল পদ্ধতিতে সাপোর্ট করে। কিন্তু আমাদের এখানে এই অবস্থা কেন?
তো সুতরাং আমাদের যুব সমাজ যারা আছে তাদেরকে আপনার জাগিয়ে তুলতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ চলবে না। বাংলাদেশের যে স্বাধীন স্বকীয় সত্তা, এটা বিলীন করার ব্যাপার, এটাকে ধ্বংস করার ব্যাপারে কোনো চক্রান্তের ব্যাপারে আপোষ করা যাবে না। এবং যুব সমাজের মধ্যে এই জিনিসগুলো আমাদেরকে তুলে ধরতে হবে এবং যুব সমাজকে আবার ঐক্যবদ্ধ করতে হবে এবং রাজনৈতিক পঙ্কিলতা এবং নষ্ট রাজনৈতিক চরিত্র থেকে তাদেরকে মুক্ত করার জন্য এই ধরনের গঠনমূলক সেমিনার করে করে সমাজের ভালো মানুষগুলোকে সামনে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আমার মানে সময়ের আহ্বান এবং আমার চিন্তা ভাবনা। ধন্যবাদ সবাইকে।
ভাই।